বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম কোম্পানি ডিসকাউন্ট আংগারাক্ষা থ্রি পিস একটা জয়পুরি কালেকশন নিয়ে। এটা খুবই কমফোর্টেবল, সামার কমফোর্টেবল, ইনার লাগবে না। একটা ডাস্কি মিন্ট কালার, খুব সুন্দর একটা মিন্ট টাইপের একটা কালার। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছে? আচ্ছা, একটু মিন্টি অফ হোয়াইট কালার, এটা আঙ্গারাখা প্যাটার্নে করা আছে। এন্ড এটা আমরা এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারেন। থ্রি পিস আঙ্গারাখা সুইস লন কটনে করা, 100% কালার গ্যারান্টি, মাত্র 1380 টাকা, মাত্র 1380 টাকায় অল সাইজে পাচ্ছেন। এটা জয়পুরি প্রিন্টের মধ্যে, এটা কোম্পানি থেকে ডিসকাউন্ট করা হয়েছে। যেহেতু জানেন যে আমাদের দেশের ভয়ানক এখন অবস্থা সবকিছু দিকে, তো বিজনেসটা বা অর্থনৈতিক অবস্থা তো খুবই বাজে এখন। আমাদের এই কাজগুলো করে তো এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের সবাইকার এই দায়িত্ব, তাই না? সো এটা আসলে এটা 1880 টাকা দাম ছিল। সো কোম্পানি থেকে এটা করেছে, এটা আমার কোনো ডিসকাউন্ট না। সো আমার কাজটা হচ্ছে আপনাদের কাছে এনে একটু এটা আমি নিয়েছি। আপু কেমন, আপনি একটু রিভিউ দিবেন, তাই না? এটা অনেক সুন্দর। এটা রিস্টক করার পরে কিছু পিসেস থেকে গেছিল, এটা কিন্তু স্টক আউটও শুনেছে অনেকে। সো এটা হচ্ছে কারা কারা পেয়েছেন একটু আমাকে রিভিউ শেয়ার করবেন। হ্যাঁ, এটা কারা কারা পেয়েছেন একটু রিভিউ শেয়ার করবেন। এন্ড এই জায়গাটাতে একটু জাস্ট দেখেন, এখানে কড়ি ওয়ার্কের কাজ আছে, মানে এই জিনিসগুলো তো দেখলেই বোঝা যায় এটা কতটা এক্সপেন্সিভ, কতটা দামি একটা ড্রেস। আপু আমি ড্রেস অর্ডার দিয়েছি সে 21 তারিখে, এক সপ্তাহ হয়ে গেল এখনো পাইনি। কোনটা আপু? কালকে একটু অফিস আওয়ারে কল দেন, কালকে একটু অফিস আওয়ারে কল দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, ডিজাইন প্যাটার্নটা জাস্ট আমি একটু দেখাই দিচ্ছি, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কাজের কোয়ালিটি, ডিজাইন প্যাটার্ন এগুলো একটু দেখে নেবেন, ভীষণ রকমের সুন্দর, একেবারেই আলাদা কিছু, একেবারেই আলাদা কিছু। এন্ড এটার কালার কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন আপা, একদম মনের মতো পাবেন। এটা স্লিভের পোর্শনটা, এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। 36 থেকে 46 এর মধ্যে এটার আমরা আলাদা আলাদা সাইজ দিতে পারবো। অনেক সুন্দর এবং কমফোর্টেবল। এই যে এই ড্রেসের কিন্তু লাইভ রিভিউ পেয়ে গেলেন, এই জামার কিন্তু লাইভ রিভিউ পেয়ে গেলেন। আসলেই আপা এটা ভীষণ সুন্দর, খুবই কমফোর্টেবল, দাম কম, আবার কি মানে ইনার লাগে না, এটা একটা মজার ব্যাপার। হাই সুন্দরী আপু, কেমন আছো আপু? খুবই বাজে অবস্থার মধ্যে আছে, মোটেও ভালো নাই।
আমি আমার জায়গায় অন্য মানুষ হলে এখন লাইভ করতে পারতো না, বাট আমি যেহেতু কথা দিচ্ছি লাইভে আসবো, মানে ভীষণই বাজে একটা অবস্থার মধ্যে, মানে রাইট now, মানে এক মুহূর্তের মধ্যে খুব বাজে একটা অবস্থায় চলে গেছে। আমি এখন লাইভ শেষ করে হয়তো আমার কান্না করতে হবে। আমার পছন্দের একটা জুয়েলারি খুঁজে পাচ্ছি না, মানে গোল্ডের, যার কারণে মনটা খুব খারাপ। আচ্ছা মামা আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেল। ফিয়া আপু কেন? ফিয়া, ফিয়া তো মেয়ের নাম। আচ্ছা আমি খুবই ডিপ্রেসড, খুবই মর্মাহত অবস্থায় লাইভ করছি। হ্যাঁ, এই জামা আমার আছে অনেক নাইস। ও বাবা, এই ড্রেসের লাইভ রিভিউ দেখেন, দেখেন মজার ব্যাপার, দেখে নেন। এই ড্রেস যারা 1880 টাকা দিয়ে নিয়েছেন, এখন আপনারা 1380 টাকায় নিচ্ছেন। এটা দুইটা কালারে জয়পুরে প্রিন্ট করা, এটা মিন্ট অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কালারে করা আপা। দুইটা কালার দিয়ে একদিকে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টে দেখেন আঙ্গারাখা পরলে কেন সুন্দর লাগে। এটা প্রপার একটা আঙ্গারাখা কাটিং এ করা আছে আপা, সুন্দর, মানে এটা এরকমের জন্য ওয়েট করছিলেন। এই জায়গায় একটু ফাড়া করা আছে, মনের মতো একটা ড্রেস। আপু আমি কোর্টে নিয়মিত আপনার আনারকলিগুলো পরেছি, স্পেশালি সাদা কালার। ও আপু thank you so much, আপু thank you so much. পাবি চিন্তা করিস না বান্ধবী, আমি মনে হয় না পাবো, আমার খুব পছন্দের নেকলেসটা। আমি ভাবলাম আমি এটার সাথে পরে আসবো, বাট আমি প্রচুর মন খারাপ, আমি পাচ্ছি না। বাট এটা হওয়ার কথা না, লাইফে এরকম হয়নি আমার সাথে। আমার বুকটা ফেটে যাচ্ছে, মানে আমি কান্না করে দিব মনে হচ্ছে। ওটা বাহিরের একটা ইয়ে ছিল, মানে খুব মন খারাপ হচ্ছে আমার, ভালো লাগছে না কিছু, তারপর লাইভ করছি, মানে আমার অন্য মানুষ হলে করতে পারতো না। আচ্ছা সাইজ মেনশন করবেন, এটা আঙ্গারাখা কাটিং এ করা থাকবে দুইটা কালার দিয়ে। আর এগুলো আপা পেটানো কাজ করা, ভেতরে কোনো ইচিং করবে না। আমাদের নাম্বার 1 কোম্পানির ড্রেস কিন্তু এটা। হ্যাঁ আপু লং থাকবে 47-এ, লং থাকবে 47-এ, বডি পাবেন 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে পাবেন। দুইটা ডাবল লেয়ারে সেলাই করা থাকবে। আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে। অনেক বেশি সুন্দর। আর এই জায়গায় আপা এগুলো বাইরে থেকে নিয়ে আসা, খুব সুন্দর করে দিয়ে ডিজাইনটা করা, ডোরি ওয়ার্কের কাজ। এটা দিয়ে জামার মতো করে একটা বো করে রাখতে পারবেন, হ্যাঁ স্টাইলের জন্য। এটা খুব সুন্দর, খুব ইউনিক একটা ডিজাইনে পাবেন। এন্ড মাত্র প্রাইস পড়বে 1380 টাকা। মজার ব্যাপার হলো এটার পায়জামাটা খুব সুন্দর, একেবারে মনের মতো একটা পায়জামা পাচ্ছেন। জয়পুরি প্রিন্টে কোনো ইনার লাগবে না, কালার ওঠার তো কোনো চান্সই নাই। তুই 5 তারিখে যাচ্ছিস, একটু আগে জানা, তাহলে আমার সাথে এবার তোর দেখা হবে। আমি হচ্ছে মনে হয় 30 তারিখের দিকে যাব। আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখে নেন, কালামকারি প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। আমি তো যাই 2 দিন থাকবো এই জন্য বললাম। সালোয়ার লেন্থ থাকবে 39-এ, সালোয়ার লেন্থ হবে 39-এ, এটা খুব সুন্দর। এবার আমরা ওড়নাটা দেখাই দিব, 5.5 হাতের নামাজি ওড়না। আপু আমি 4টা গোল্ডেন নাকফুল হারাই ফেলছি, তার মধ্যে আমার বিয়ের না আপু, বিয়েরটা খুবই স্পেশাল। নোসপিনের গল্প আর না করি, আমার মনে হয় 50 থেকে 60টা নোসপিন আছে। এটা শুনলে অনেকেই বলে পাম দিচ্ছে। প্রচুর গিফট পেয়েছি, কিনি অনেক, বাট আমার এই চেনটা খুব স্পেশাল ছিল। মানে লাইফে আমি কখনো গোল্ড হারাইছি কোনোদিন? হারাই নাই লাইফে, আমার জিনিস হারাই না। বাট আমার এটা আজকে এটা যদি হয় তাহলে এটার মতো অষ্ট আশ্চর্য হয়ে যাবে। আমার যদি আজকে এটা হারাই যায়, মানে এটা অবিশ্বাস্য কিছু ঘটবে। আপু আজকে কি ডিসকাউন্ট লাইভ করবেন? আচ্ছা, 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা দেখে নিন, এটা অনেক সুন্দর। এটার কোয়ালিটি ডিজাইনটা জাস্ট একটু দেখে নেবেন আপা। এইটার কিন্তু 2-3 জন লাইভ রিভিউ দিয়ে দিছে, এটা যারা যারা পেয়েছে। এটা কিন্তু এই প্রাইসের জামা না। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু বুঝে কিন্তু ড্রেসের এই প্রাইসে রাখা, মানে এটা এই প্রাইসের জামা না। আপু আজকে গেছাম, এই ড্রেসটা আমার আছে, পরে অনেক আরাম না, আল্লাহ 3-4 জন রিভিউ দিয়ে দিল এই জামাটা পরে খুব আরাম পাবে। Thank you so much আপু এই ড্রেসটা রিভিউ শেয়ার করার জন্য। নতুনরা যারা নিবে তারা আগ্রহ প্রকাশ করবে, কারণ এটা দেখেন লাইভ রিভিউ পেয়ে গেছেন। খুব কম ড্রেস আছে যেটার এত বেশি লাইভ রিভিউ পাওয়া যায়। আপু আজকে কি আপু ডিসকাউন্টে লাইভই করছি, মাত্র 1380 টাকা। এটা 1880 টাকা ছিল, আবারও বলি এইটা 1880 টাকা ছিল। দোয়া ইউনিস পড়লে কি আপু আমি কিছু জিনিস বুঝতে পারি, আমার এটা বাইরে চলে গেছে নাই, কিছু জিনিস বোঝা যায়। আর একটা মজার ব্যাপার যদি বলি, আমি যখন চেনটা কালকে খুলে আমার ক্লজেটের ওপরে রাখছি, আমাদের নতুন বউ আসছে, কাউকে ট্রাস্ট করা ঠিক না, কাউকে সন্দেহ করা উচিত না। তো উনি যখন চলে যায়, উনি চলে যাওয়ার পর আমার মনে হয়েছে দেখি তো আমার চেনটা আছে কিনা। আমি এই জন্য আমি একেবারে ওভার কনফিডেন্স, আমি তারপরে দেখি যে ছিল চেনটা, তারপরে আর নাই। আচ্ছা না রে, যেটা পরবো পারবো না, বাবুর এক্সাম হচ্ছে 2 তারিখ শেষ হবে। ও হো, তাহলে দেখা হচ্ছে না রে। আপু আমার লাইভের অপেক্ষায় ছিলাম। আপু তো আনারকলির লেভেলের গুলো, আনারকলি ড্রেস কি? আচ্ছা বুঝি নাই। আচ্ছা এটা খুব সুন্দর, এটা আনারকলি 3 পিস প্যান্ট সহ 1380 টাকা আপা, এটা প্যান্ট সহ 1380 টাকা পড়বে। সো কিছুই বলার নাই, এটা অনেক বেশি সুন্দর একটা আনারকলি ছিল আমাদের, এটা অফার প্রাইস, এটা 1880 টাকা ছিল, এখন মাত্র 1380 টাকা, 1380 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে আপা নিয়ে নিবেন। এটা 50টা মতোই স্টকে আছে, এটা কিন্তু আর কখনো রিস্টক হবে না, এটা আর কখনো রিস্টক হবে না। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে ফেলবেন, যারা নিবেন তারা দ্রুততার সাথে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আচ্ছা 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা খুব সুন্দর, কোয়ালিটি ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা টাইপের কিছু। আমিও নিয়েছি এই ড্রেসটা, খুব বেশি আরামদায়ক। ওরে বাবা, thank you so much. এই ড্রেসের অনেকগুলো লাইভ রিভিউ পেয়ে গেলাম মাশাআল্লাহ। এই ড্রেসের অনেকগুলো আপু এটা mint white colour, but mint টাইপের একটা কালার, এটারই একেবারে লাইট শেড, খুব সুন্দর একটা কালার। আপু মনে তুমি তিনবার ইন্নাইলা পরো দেখো, তাই ঠিক আছে ভাইয়া, ওকে। উল্টা ওড়নাটা উল্টা করে নিছে, যে সোজাটা দেখেন তাহলে বুঝবেন।
কোয়ালিটি ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন, অনেক বেশি সুন্দর। আমাকে ভুলে গেছো মামনি, আমার কমেন্ট পড়ো না আপু, এই তো পড়ে ফেললাম। অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা, হাই কোয়ালিটি, অনেক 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 আরামদায়ক। আপু কয়দিনে কয়েকটা সুন্দর ড্রেস নিয়েছি, thank you so much আপু। এটা কিন্তু পরে আর পাবেন না, এটা রিস্টক হবে না। তো এখন আমি স্টার্ট করব জমজম দিয়ে, এখন আমি স্টার্ট করব জমজম দিয়ে। আপা আমার মন টন এত খারাপ, মানে আজকে জাস্ট উড়াধুরা প্রাইসে প্রোডাক্ট পাবেন। প্রচুর কান্না আসছে, মানে আমি কখনো অল্প কিছুতে ভেঙে পড়ি না, শখের কোনো কিছু হারালে খুব কষ্ট লাগে। আচ্ছা এগুলা জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন আপা। আচ্ছা মন যেহেতু খারাপ, জমজম ফ্ল্যাশ সেল আজকে 1230 টাকা হোলসেল প্রাইসে। জমজম ফ্ল্যাশ সেল 1230 টাকায় পাবেন, কিচ্ছু করার নাই, মন খারাপ এই প্রাইসে দিয়ে দিব। জমজম নতুন ভার্সন 1230 টাকা, 1230 টাকায় পাবেন। জমজম নিউ ভার্সন প্রাইস পড়বে 1230 টাকা, অনেক বেশি হাই কোয়ালিটি।
যেটা দেখানো হচ্ছে দুইটা করে কিন্তু আছে।
আচ্ছা
কোয়ালিটি ওয়েটার
ওই যে সাইড করে রাখছে, ওইদিকে পাস করে দেয়। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, স্লিভের পোর্শনটা মাত্র 1200। আপু আপনারা সব একটু দোয়া করেন না যেন পাই, মনটা খুব খারাপ লাগছে, মানে শখের জিনিস তো, শখের জিনিস আবার একটু এক্সপেন্সিভও, যেটা সত্যি কথা, একটু অনেক দামি জিনিস, তো এজন্য মনটা আমার ভালো লাগছে না। 1230 টাকা করে পড়বে, ঠিক আছে? প্রাইসটা যাবে 1230 টাকা। এগুলা জাস্ট দেখে নেন, একেবারে মনের মতো ডিজাইন পড়বে। এটা আমাদের প্যান্ট পিস। আচ্ছা এটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখে নেন, প্রাইসটা পড়বে 1230 টাকা। ওরে বাবা, এটার দুইটা কালার। আচ্ছা হোয়াইট কালার দেখতে চাচ্ছিলেন আপা। আপু আনারকলি আর দেখাবেন না আপু, দেখাবো। তোর ওই ছোট ছোট, না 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 বলটা না, ওই যে ইয়ের তার তোর রেডিয়ান কালার যেটা, হোয়াইট আর গোল্ড কালার, ওইটারে ছোট ছোটটা না। মানে এটা আমার খুব শখের, আমার অনেকগুলো চেন, সবারই অনেকগুলো চেন থাকে, কিন্তু কিছু চেন থাকে না যে যেখানে তুই কোথাও যাবি তোকে খুব সুন্দর লাগবে পড়লে, এরকম দেখবি পছন্দের একটা জুয়েলারি সবারই থাকে। সো ওইটা হচ্ছে আমার ওরকম একটা জুয়েলারি যে আমাকে যদি মনে হয় যে খুব দ্রুত কোথাও যেতে হবে, ওই জুয়েলারিটা পরলে আমাকে খুব সুন্দর লাগে। আর ওরকমটা আমি আর পাই নাই, আমি অনেক জায়গায় ওরকম টাইপ খুঁজেছি, ইভেন ওইটার সাথে ম্যাচ করে আমি গত সপ্তাহে একটা ইয়াররিং বানাতে দিয়ে আসছি কাস্টমাইজ দুবাইয়েরই, বাট যেরকম ঝুলানো আমি ঝুলানো নিব না, জাস্ট মোখাটা চেঞ্জ করতে দিয়ে আসছি। তো এই জন্য আমার মনটা আরো বেশি খারাপ হয়ে গেছে। আর আমার লাইফে এরকম কখনো হয় না। আচ্ছা এটা খুব সুন্দর, এটা মানে আমি লাইভই করতে পারতেছি না, আমার এত কষ্ট হচ্ছে, বিশ্বাস করবি না। 1230 টাকা পড়বে প্রাইসটা। এটা আবার নতুন আসছে, খুবই আরাম পাবেন, নতুন ফ্যাব্রিক্স দিয়ে করা এগুলা। হ্যাঁ 1230 টাকা করে পড়বে এগুলার প্রাইস। প্যান্ট পিস অনেক বেশি সুন্দর, মাত্র মাত্র 1230 টাকা করে পড়বে। আমি যে কেমন লাইভ করতেছেন, তাড়াতাড়ি দিতে হবে। এগুলো এখান থেকে নিব। আচ্ছা
একটা করে নিচে ফেলাই দাও।
এগুলা জাস্ট দেখে নেন, মাথা গরম আছে, জাস্ট উড়াধুরা প্রাইস দিচ্ছি, নিয়ে নেন। মন খারাপ আমার, ভালো ভালো কমেন্ট করে মন ভালো করেন সবাই আমার। আচ্ছা আপু তোমার কালেকশন গুলা না, এটা আমি আমি ঘুমাইতে পারবো না আজকে রাতে। দেখুন কালকে ডিপ্রেশন, আমি লাইভে আসি নাই, খুব কষ্ট হচ্ছে আমার। আপনার পরা ড্রেসটা জাস্ট অসাধারণ। আজকে কি পরা ড্রেসটা আপু 1380 টাকায় দিচ্ছে। আচ্ছা এটা নতুন আসছে আজকে, এটা আজকের জমজম আপা, এগুলা নিয়ে নিবেন। এগুলা নেয়ার ক্ষেত্রে কোনো কনফিউশনে থাকবেন না, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিবেন। হ্যাঁ, এটা আমাদের দামান পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। একেবারে মনের মতো একটা ড্রেস হবে। হ্যাঁ, 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। আমাকে 42 সাইজের আনারকলি দিও আপু, এগুলাতে পাবেন সাইজ, অর্ডারটা দিয়ে রাখেন। এটাও 1230 টাকায় যান, দুঃখে টুক্ষে যা আছে কপালে। এটাও যাবে 1230 টাকা আপা, অনেক বেশি সুন্দর। এগুলো সব নতুন আসছে আজকে, একেবারে নতুন আসছে। এটাও পাবেন 1230 টাকাতে, দামি প্যান্ট পিস, প্রাইসে যাবে 1230 টাকা। তারপর আরেকটা দেখাচ্ছি, এগুলো সব নতুন আসছে আপা। আজকে যা দেখাবো সুন্দর সুন্দর ড্রেসগুলো, কেউ খুঁজে দিবে না আমারে। একটা জিনিস কি, মানে সবচেয়ে মজার ব্যাপার, আমি ওই একটা জায়গাতে জিনিসটা রাখি, আর আজকে আমি খেয়ালও করছি, মানে আজকের এই ব্যাপারটা ভুল হওয়ার কোনো অপশন নাই, যে হয়তোবার কোনো অপশন নাই। আচ্ছা এটাও নতুন আসছে আপা, এগুলোর কাপড় কোয়ালিটি হাতে নিয়ে পুরো ঠান্ডা হয়ে যাবে একেবারে, হাতে নেওয়ার পর বুঝতে পারবেন। এটা পিছে পড়বে, পিছের অংশটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর কালার। এগুলো যদি বানিয়ে পড়িয়ে আপা 4000 টাকা দাম হবে। আচ্ছা এটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইন প্যাটার্ন ওড়না। তোমার লাইভ অনেক ভালো লাগে, লাভ you dear আপু। আপু আজকে লাইভ ভালো লাগবে না, আমার মন খুব খারাপ, আমি কখন মনে হচ্ছে লাইভ শেষ করে আমি কানতে বসবো। আচ্ছা সো thank you আপু, কমেন্ট করবেন তাহলে আমারও অনেক ভালো লাগবে। এটা কেমন লাগে দেখেন, যদি পাই আপনাদের জন্য উড়াধুরা সব ফ্রি করে দিব। দাঁড়ান, এটা দেওয়া উচিত। যদি চেনটা ব্যাক পাই তাহলে অবশ্যই আপনাদের জন্য একটা কিছু থাকবে। এই আপনারা আমার দুঃখ সুখের সাথী। আচ্ছা প্রাইসটা যাবে হচ্ছে 1230 টাকা। এটা একটা গেল, তারপরে এটা দেখাচ্ছে আপু, এগুলো সব নতুন আসছে কিন্তু আজকে, হ্যাঁ আজকের প্রোডাক্ট। আমি দেখা যায় 2-3 দিন পরে দেখাই, অনেক সময় সাথে সাথেও দেখাই, বাট এগুলো একেবারে। আপু তুমি প্রতিটা লাইভে ড্রেসে সুন্দর লাগে আপু, thank you so much আপু। মনি আচ্ছা রেডি থ্রি পিস দেখাও আপু, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। মনিকা মোর্শেদ আপু কেমন আছেন? এটা কেমন লাগে দেখেন। এগুলা যে আমি আজকে দ্রুত দেখাচ্ছি ব্যাপারটা এরকম না, মানে আজকে এগুলা জাস্ট মাথায় নেওয়ার মতো, খুবই সুন্দর। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা খুবই সুন্দর।
আর এটা হলো আমাদের পসিবল হলে দিতাম, বাট পরের লাইফে দিব যদি আমি চেন ব্যাক পাই, আর না হলে দরকার নাই। আমি আমার নিজের দুঃখেই আমি দুঃখান্বিত থাকবো, কেমনি কি দিব। 1200 আপু, এটা 1280 করে পাইকারিতে, সো কোনো প্রফিট নাই, কিনে এনে দিয়ে দেওয়া এই চালানটা। হ্যাঁ, একটু এগুলো বিশ্বাস করবেন, শান্তি লাগবে মনে। এটা কেমন লাগে দেখেন, প্রত্যেকটা কটন কালেকশন এগুলো বানানোর পরে পুতুলের মতো লাগবে, খুব সুন্দর লাগবে। বাটন দিয়ে দিবেন একটু মাল্টি কালার দিয়ে সুন্দর করে। আর এটা হলো প্যান্ট পিস, প্রাইস পড়বে 1230 টাকা। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আজকে যা দেখাবো সব ব্র্যান্ড নিউ কালেকশন, আজকে যা দেখাবো সব একদম ব্র্যান্ড নিউ কালেকশন আপা, নতুন আসছে এগুলা, এগুলা সব নতুন আসছে, মনের মতো পাবেন। আপু মন খারাপ করবেন না, আমার কোনো জিনিস হারালে, আপু আমার অনেক জিনিস এই মেকআপ আমি মন খারাপ করি না, কিন্তু কিছু জিনিস আছে না পছন্দের, আপনি অনেক জিনিস হারাই যায়, খুঁটিনাটি টাকা পয়সা বা জুতা ড্রেস, আমার অনেক, আমার শাড়ি পর্যন্ত চুরি হয়ে গেছে আমার বাড়ি থেকে, আমার কাজের বুয়া নিয়ে গেছে পরে, মানে আমার খুব দামি একটা শাড়ি। সো আমি ওগুলো একটু মন খারাপ করি না, পরে ও নিজেই দিয়ে গেছে, মাপ টাপ চাই, মানে আমরা কিছু বলিও নাই, ওর মেয়ে নাকি নিয়ে গেছে। এরকম অনেক কিছু হয় আপু লাইফে, কিন্তু পছন্দের কোনো কিছু। আর সবচেয়ে বড় কথা আপু, এই যে কষ্ট করে ইনকাম করা টাকা দিয়ে কেনা জিনিস, এটা তো আমার জামাইও আমাকে দেয় নাই বা কেউ দেয় না, নিজের টাকাই কেনা, তাই না? সো ব্যথা অনেক বেশি লাগে। সো এটা হচ্ছে কথা। আপু দোয়া করো হবে লাইভে হয়ে। আপু thank you so much আপু, thank you, আমার মনটা একটু ভালো করে দেন। এটা হচ্ছে 5.5 হাতের নামাজি ওড়নার ডিজাইন প্যাটার্নটা। ওরে বাবা, আজকের গুলা জাস্ট যারা নিবে না মিস করে যাবে। আজকের এই ড্রেস দেখে মন ভালো হয়ে যাচ্ছে আমার, এটা খুব সুন্দর। 1230 টাকা আপা, প্রাইস পড়বে 1230 টাকা। আপু জার্মানি থেকে তোমার লাইভ দেখছি, অনেক সুন্দর ড্রেসগুলো। ও আপু thank you so much আপু, thank you so much, দোয়া করবেন আপু, এত দূরে থেকে দেখছেন। এটা আরেকটা সুন্দর কালার দেখাই, আর এটা সুন্দর কালার দেখাই। এ জামাটা খুব সুন্দর আপা, ইনার লাগে না, পরে আরাম, কাপড় কোয়ালিটি এত পছন্দ করবেন, মানে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো। আপুমনি আমি তোমাকে ডায়মন্ডের একটা গলার চেন গিফট করব, যাও প্লিজ, কালকেই করে দিয়ে যান, দেরি করেন না কিন্তু, বলছেন এটা আপনাকে দিতেই হবে, এটা এটা সবাইকে দেখাই, মানে গিফটটা করে দিয়ে যান। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর টোটাল ডিজাইনটা, এটার প্যাটার্নটা একটু জাস্ট দেখেন। Thank you so much আপু, মানে আমার খুব অশান্তি লাগছে লাইভ করতেও, মানে আমি মানে ইয়ে হয়ে যাচ্ছি পুরা। ব্যাক পার্টের ডিজাইনটা আমার মা মনে করে আমি মন ভুল উল্টাপাল্টা কোথাও রাখছি ব্যাপারটা, মানে প্রথমে কেউ এভাবে নেয়নি বিষয়টা যে তুমি পাবা এরকম ইয়ে, কিন্তু না, আজকের ব্যাপারটা কেন, কালকে আমি এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে এসে রাতে মা নিজেই আমাকে চেনটা খুলে দিছে, আর ওখানেই ছিল। সো এটা আসলে একটা মিরাকেল ঘটনা। আপু আমি কেমন থাকবো শুনছেন না, আমার কি যেন হারাই গেছে, মন খারাপ হচ্ছে। আচ্ছা এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, এটা খুব সুন্দর আপু, 1230 টাকা। আপু এগুলো নতুন জমজম, এগুলার কাপড় পাইলে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ এগুলো একেবারে নতুন জমজম আসছে। ওরে আল্লাহ, এটা আমি বানাবো, দাও দাও এটা দাও।
আপু আনারকলি দেখানো, এটাই দেখাইছে আজকে। সো এটা আমাদের আজকে অফারে আছে, সো এটাই বেস্ট কোয়ালিটি, অন্যগুলোকেও পছন্দ করবে না। একটু চোখ বন্ধ করেন, এটা একটু দেখায় আপা, এটা নতুন আসছে।
10টা ডিজাইন হইলো দুইটা ডিজাইন,
সো মোটামুটি অনেকগুলো দেখাই ফেললাম জমজম, তাই না?
আটটা ডিজাইন।
ওরে বাবা, আজকে তো পুরা কাঁপানো স্টাইল, খুব সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। সো এটা হয়ে গেল আমাদের দামানা। কি যে হয়েছে আপা, হাসতেছি, লাইভ শেষ করে কান্না করতে বসবো। আচ্ছা, এটা স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। প্রাইসটা যাবে 1230 টাকা করে। হ্যাঁ, এগুলো আপা এরকম দামে বাংলাদেশে আপনার হোলসেলাররাও দিতে পারবে না, কোয়ালিটি মেনটেন করে আপনি অনেক কিছু পাবেন, কিন্তু এমন ভালো কোয়ালিটি আপনি যখন এটা বানাবেন মনে হবে 3 থেকে 4 হাজার টাকা দামে থ্রি পিস। এটা তো সবাই মানেন নাকি? এই বিশ্বাসটা আছে বলেই তো আজকে এত দূর অব্দি এসছে, তাই না? 1230 টাকা আপু। আচ্ছা, তারপর এটা দেখাচ্ছি, এটা মানে আগের ডিজাইনটা।
ওটা হচ্ছে আর একটা একই রকম সিমিলার।
আচ্ছা, এটা আরেকটা কিছুটা সিমিলার, হ্যাঁ, তাও এটা কমে পাচ্ছে সবাই, আর ওটা তো 1380 ছিল। ও মামা আপা, আপনাকে কি ও নিতে ইচ্ছে করে ড্রেসের সাথে? ওরে বাবা আপু নিয়ে যান তো প্লিজ, তাহলে আমার লাইভ করতে হবে না আপু, তাহলে বসে বসে শুধু খাবো। আপু বেশি বেশি দুরুদ পড়ো আপু, দুরুদ শরীফটা এমনি সবসময় পড়া হয়, বাট দেখি কি করা যায়, আছে কোথাও পেয়ে যাবে। তৃষা আপু আপনি বলেন তো, আমি I trust you, আপনি বলেন, আপনি আমাকে চিনেন, আপনি বলেন। জিনিস নাই জামাইদের নিয়ে যাইতে চোর মজা করলাম। ও আচ্ছা, কি হারাইছো আপু, কোথায় রাখছেন তার আশেপাশে? আপু ওটা তো অবশ্যই করবো। আচ্ছা, এটা তো কমে কেমনে পাবেন? এটাও 1230 টাকায় পাবেন আজকে। এটা খুব সুন্দর আপু, একেবারে মনের মতো। আপু আলিয়া কাট আনারকলি কখন? আচ্ছা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া, অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা হলো আমাদের 5.5 হাতের নামাজি ওড়না। হ্যাঁ, কোয়ালিটি ডিজাইনটা একেবারে আলাদা আপা, এটা খুব সুন্দর। কালারটা একটু বুঝে নিয়েন কেমন কালারে করা। অনেকগুলো ডিজাইন দেখালাম অল্প সময়ে। আমার ইচ্ছা ছিল লাইভটা আরো বড় করার, কিন্তু মানে ভীষণ মনটা খারাপ। এটা প্রথমে দেখাতে চেয়েছি, বাট এটা এখন দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা প্রথমে দেখাই দিছি, অনেক বেশি সুন্দর। ওরে বাবা মাশাআল্লাহ। আপু আনারকলি আজ দেখাবে, নীল জামাটি একটু ধরো আপু প্লিজ। আপু কোনোটা ধরবো না, মন খারাপ, লাইভ শেষ হলে টেনে টেনে দেখে নিতে পারবেন। এগুলা যারা নিবেন না তারা মিস করে যাবেন, অনেক বেশি সুন্দর। কত মিনিট হয়েছে এটা? এটা কেউ নিয়ে নিবেন, হ্যাঁ এটা নতুন আসছে। আপু দোয়া ইউনিস তো পড়ছি পড়ছি, আবারও পড়বো, সমস্যা নাই।
আচ্ছা, এটা জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর। এন্ড এটা হলো প্যান্ট পিস, 1230 টাকা পড়বে। সত্যি কথা বলতে গেলে আমার আর কিছুই ভালো লাগছে না, আমার ইচ্ছা করছে না। কত মিনিট হয়েছে বলেন তো? কালকে দুপুরে করে দিব লাইভ। হ্যাঁ, এখন হচ্ছে এই অফারের এটাই নিয়ে নেন। কত মিনিট হয়েছে আমাকে একটু জানাই দেন। ওকে ফাইন, আমি মনে হয় লাইভ থেকে বিদায় নেই। আমার এটা 1380 টাকা আপে, এটা নিয়ে নেন, 50টা মতো আছে, যার ভাগ্যে থাকবে 10টা জমজমের ডিজাইন দেখাইছি মাশাআল্লাহ অনেকগুলো। কালকে আমরা হচ্ছে ইয়ে করবো না, হ্যাঁ বাকি লাইভের ড্রেসগুলো কালকে দেখাই দিব। এন্ড সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আপুরা পাওয়া গেলে অবশ্যই আপনাদেরকে পোস্টের মাধ্যমে জানাবো, নাহলে আপনারাও টেনশন করবেন। I think আমি বিশ্বাস করি আপনাদের। Thank you so much. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমি শুধু তোমার মুখের দিকে তাকিয়ে থাকি আর বোঝার চেষ্টা করি তুমি কি করছো। I love you Trisha আপু, I love you, thank you so much আপু। তৃষা আপু দেখা করি আমরা, আমি কিন্তু সুন আসতেছি কুষ্টিয়া, আপনি আছেন? এটার কমেন্ট তাড়াতাড়ি করেন, তাহলে আমি চলে যাব, তাহলে আমরা দেখা করি। আমার খুব ভালো লাগে, 1 ঘন্টা বসে গল্প করবো আপনার সাথে। বলেন, আর আপনি চলে আসেন, আপনি আসলে সবচেয়ে ভালো হবে, অনেক টাইম পাবো। সো আমি কল দিব, ঠিক আছে? আপনি আমাকে জানাই দেন, অথবা আপনি চলে আসেন আমার বাড়িতে, ওটা সবচেয়ে ভালো হবে। কারণ তাহলে আপনি চলে আসেন আপু, আমি গাড়ি পাঠাই দিব, কোনো টেনশন নাই, কষ্ট করে আসতে হবে না, আপনি জাস্ট চলে চলে আসবেন, ঠিক আছে? সারাদিন একদিন থাকবেন দরকার হয় আমার সাথে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকালকে। হ্যাঁ, সবাইকে আমি আপডেট জানাবো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।